এই নিষ্ঠুর পৃথিবীতে মানুষ তোমাকে কখনোই ভালো থাকতে দিবে না। তোমার নিজের ভালো থাকা নিজের কাছেই রাখো, অন্যের হাতে কখনো তুলে দিও না। টিভির রিমোট যখন অন্যের কাছে থাকে, টিভির চ্যানেলগুলো তার নিয়ন্ত্রণেই চলে যায়। তেমনি তুমি কখনো তোমার ভালো লাগাকে অন্যের কাছে বিলীন হতে দিবে না। কারণ পৃথিবীর অজস্র খেলনা থাকতে মানুষ কেন জানি না মানুষকে নিয়েই খেলতে ভালোবাসে। এখন প্রশ্ন করতে পারো, আমি কিভাবে আমার ভালো নিজের কাছে ধরে রাখব? মানুষ সবচেয়ে বেশি বিশ্বাস করে অন্যের কাছ থেকে শোনা কথা। কেউ একজনকে বলল তুমি খারাপ, তখন তোমার মনের মাঝে খারাপ লাগা শুরু হয়ে গেল। আবার যখন কেউ বলল তুমি ভালো, তোমার মনের মাঝে ভালো লাগা উপচে পড়তে শুরু হলো। তোমার এই ভালো মন্দ লাগায় তুমি নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিলে। কেউ একজন এসে বলল তোমার কাছে অমুক এই কাজটা করেছে, তুমি নিজে যাচাই বাছাই না করেই মনে মনে একটা নেগেটিভ ধারণা করে ফেললে তার সম্পর্কে। কিন্তু মানুষটা সত্যিই কি ভালো না খারাপ তা না জেনে না বুঝেই তুমি তাকে খারাপ ভাবতে শুরু করলে। মানুষটা জানতেই পারলো না আদৌ তার অপরাধ কী, সে কি সত্যিই অপরাধী না অপরাধ করেছে। কোনো একদিন হয়তো ওই মানুষটাই বিপদে পাশে ছিল। এই মানুষটা তোমার প্রতিদিন মনে মনে হলেও খেয়াল রাখত। সাইকোলজি বলে প্রতিটা মানুষের মনে ভালোবাসা ও বিশ্বাস ভরা একটা ট্যাঙ্ক থাকে। তখন দুজন মানুষের জন্য যেই বিশ্বাসে ভরা ট্যাঙ্কগুলো থাকে তা ধীরে ধীরে কমতে শুরু করে। তাই সবসময় খেয়াল রাখতে হবে অন্য কারোর কথায় বা অন্য চোখে দেখায় কাউকে বিচার করবে না। কারণ অন্যের কথায় যাকে তুমি ভুল বুঝেছ সেই তোমার জীবনে খারাপ সময়ে পাশে থাকবে। আজ এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।